মামলা পরিচালনা করতে গিয়ে সবচেয়ে এ পর্যন্ত বিব্রতকর সিচুয়েশন কি তৈরি হয়েছে?
ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে অংশ নিয়েছেন দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তি ও সেলিব্রিটিরা। নিমন্ত্রিত এসব অতিথির মধ্যে হাই প্রোফাইল অতিথিদের পদচারণায় মুখর ছিল আম্বানিদের অন্দর। তবে আম্বানি পরিবারের এই বিয়েকে শুধু বিয়ে নয়, ব্যবসা হিসেবে আখ্যায়িত করেছেন দেশের অভিনেতা ও আলোচিত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। বিগ বাজেটের জমকালো এই বিয়ের ফাইনাল আসর হওয়ার আগে থেকে বিয়ের প্রাক অনুষ্ঠান চলছে ছয় মাস ধরে। সেসব অনুষ্ঠানে দেখা গেছে দেশ বিদেশের প্রথম শ্রেণীর ব্যবসায়ী ও তারকাদের। তবে এবার বিয়ের অনুষ্ঠান দেশ বিদেশের প্রথম শ্রেণীর ব্যবসায়ী ও তারকাদের পাশাপাশি অংশ নিয়েছেন নামি দামি রাজনৈতিক ব্যক্তিত্বরা। এই বিয়ে ঘিরে দেশের আলোচিত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ও তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। তিনি এই বিয়েকে নানা যুক্তি দিয়ে বলেছেন, এটি শুধু বিয়ে নয় বরং ব্যবসাও। ফেসবুকে জয় লিখেছেন, আম্বানিদের পরিবারের বিয়ে আমার ধারণা এটি শুধু বিয়ে না, এটি একটি ব্যবসা। কারণ ব্যবসায়ীদের অকারণে পয়সা নষ্ট করে না। তাদের মনের খুশি পূরণের জন্য তারা দুইশো কোটি টাকা খরচ করবে, কিন্তু অন্যের প্রয়োজনে তারা দুই টাকা খরচ করবে না। তার ভাষায়, গরিব এবং মধ্যবিত্তরা তাদের সন্তানের বিয়েতে সর্বস্ব দিয়ে মেহমানদারি করে, আন্তরিকতা দিয়ে করেন, সেখানে কোনো ব্যবসা থাকে না। বর্তমান পৃথিবীতে যাদের কাছে পয়সা আছে তাদের পয়সার আরও বাড়বে, যাদের নেই তাদের কমবে এবং এক পর্যায়ে তাদের বিপর্যস্ত অবস্থা হবে। কোনো বড় ব্যবসায়ী তার স্বার্থ ছাড়া এক পয়সাও হাতছাড়া করে না, কিন্তু প্রয়োজনে অতিরিক্ত একটু পয়সা আছে, আবার মনটা বিশাল, এমন মহৎ কিছু চারপাশের চেনা জানা মানুষজন হর হামেশাই পয়সা বিলিয়ে থাকেন, উপভোগ করে থাকেন জীবনকে পরিবারকে নিয়ে, মানুষের উপকার করে থাকেন, এমন মানুষজনকে স্যালুট। তিনি আরও বলেন, বড়লোকের পয়সা ইনকাম করে গরিবদের রক্ত চুষে অমানবিকভাবে তাদের থেকে কাজ আদায় করে, তাদেরকে এক বিন্দু ছাড় দেয় না। সব বড়লোকই একরকম। সবচেয়ে বড় কথা হচ্ছে বড়লোকের অধিকাংশই দুর্নীতিবাজ, ব্যাংকের টাকায় ফুটানি মারে। ব্যাংক ওদের টাকা ঠিক মতো নিয়ে গেলে ওরা আমাদের চেয়ে খারাপ অবস্থায় চলে যাবে। দুর্নীতি নিয়ে জয় বলেন, দুর্নীতিবাজদের কারণে সমাজে ইতিমধ্যে তৈরি বৈষম্য এখন দৃশ্যমান। আগে আমরা মন খারাপ করতাম, এখন বুঝি আশেপাশে যারা টাকার ফুটানি মারে তারা আসলে আমাদের চেয়েও গরিব। ব্যাংকের টাকায়, ঋণের টাকায়, ঘুষের টাকায়, দুর্নীতির টাকায় যারা বড়লোক তারা আপনার এবং আমার চেয়ে অনেক নিচে অবস্থান করছে। এদেরকে এত পাত্তা দেওয়ার কিছুই নেই। চোখের দিকে চোখ রাঙানি দিয়ে কথা বলবেন, দেখবেন তারা আপনাকে ভয় পাবে এবং বেশি ভয় ভয় পেলে আপনার কাছে কাঁদতে কাঁদতে দুঃখের কথা শেয়ার করবে।
আমি এমন ঘটনার সাক্ষী। প্রসঙ্গত, শুক্রবার বারোই জুলাই অনন্ত ও রাধিকার মহাবিবাহ অনুষ্ঠান শেষ হয়েছে। শনিবার তেরোই জুলাই শুভ আশীর্বাদ এবং রোববার চোদ্দ জুলাই জমকালো বিবাহোত্তর সংবর্ধনা বা মঙ্গল উৎসব।